চাঁদের হাসি। চাঁদের হাসি দেখবে যদি আমার বাড়ি এসো, ছোট্ট সোনার হাসির ঝিলিক দেখতে হলে বসো। চাঁদ পানা তার মুখখানিতে চাঁদের হাসি পাবে, আমি যেন সেই মেয়েটি দূরে কোথায় যাবে। চাষি ভাই। সারাদিন মাঠে মাঠে চাষ করে চাষি ভাই, ওদের ভাঁড়ারে তবু এক মুঠো চাল নাই, সমাজে ওদের কথা বেশি করে বলা চাই। সোনার সকাল। শিশির ধোয়া দূর্বা ঘাসে শিউলি ফুলের মেলা, সকালবেলার মিষ্টি রোদ করছে কেমন খেলা, রূপের ডালি মাথায় নিয়ে ঘাসগুলো সব হাসে, সোনার পায়ে রূপোর ছোঁয়া জড়িয়ে ভালোবাসে। প্রশ্ন, বানর কেন মগ ডালেতে, লেজ কেন তার বাঁকা, চোখ দুটি তোর ছোট্ট কেমন এদিক পানে তাকা, বলতে পারিস ঘন লোমে গা কেন তোর ঢাকা। তো ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।